দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে যে জমিটা দেখছেন, এই জমিটি কুষ্টিয়া জেলায় অবস্থিত। আমি মাস্টার হাইব্রিড সুখসাগর পেঁয়াজ দিয়েছিলাম এই কৃষককে। কৃষক ব্যস্ততা থাকার কারণে আমি কৃষককে এই ভিডিওতে দেখাতে পারছি না। তো আমি একটা পেঁয়াজ উঠিয়ে দেখাবো কি সাইজ এবং কি গুটি হয়েছে। দেখুন, এই যে গুটি হয়ে গেছে। গাছটা দেখুন কত সুন্দর আছে। মাস্টার হাইব্রিড সুখসাগর খুবই উন্নত জাতের। মেহেরপুরে যে সুখসাগর চাষ হয় তার থেকে উন্নত। রংটা দেখুন খুবই সুন্দর, রঙে গুণে মানে সাইজে সেরা। গাছটা কত সুন্দর মোটা দেখুন, গাছের গোড়াটা মোটা দেখুন। পেঁয়াজের রংটাও অনেক সুন্দর। মাস্টার নাসিক যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন মাস্টার হাইব্রিড সুখসাগর, শতভাগ গ্যারেন্টি সহকারে পাবেন। গোল গোল পেঁয়াজ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমার নিজের জমিতে আমি পরীক্ষামূলক চাষ করছি, আর কুষ্টিয়া শহরে পরীক্ষামূলক চাষ হচ্ছে মাস্টার হাইব্রিড সুখসাগর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।